হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ছুটির দিনটাতে আমার প্রচুর পরিমাণে কাজ থাকে, আর আপনাদের ভাইয়া যদি দেশের বাড়িতে যায় তাহলে তো কোনো কথাই নেই, মানে কাজের কোনো শেষ নেই। কাজ করতে করতে একদম আমার দফা রফা অবস্থা হয়ে যায়। কারণ আপনাদের ভাইয়া যখন গ্রামে যায়, গ্রাম থেকে প্রচুর সবজি নিয়ে আসে। গ্রামের যে হাটগুলো বসে সেই হাটগুলোতে আসলে একদম ফ্রেশ সবজি পাওয়া যায়। এই যে দেখেন কাঁঠাল বীজও নিয়ে এসেছে। সবগুলো সবজি একদম হৃষ্টপুষ্ট, খুব সুন্দর। এই যে দেখেন কাঁচকলাগুলো একদম দেখার মতো। সবজিগুলো দেখতে যেমন হৃষ্টপুষ্ট, তেমনি খেতেও কিন্তু একদম পিওর স্বাদ। এখানে দেখা যাচ্ছে দুটো কাঁঠাল নিয়ে এসেছে। দুটো কাঁঠালই কিন্তু পাকা, তবে এই কাঁঠালটা একটু বেশি পাকা। এই কাঁঠালটা খুবই পাকা, আর এই কাঁঠালটা যখন আমি উঠাচ্ছিলাম আমার খুবই কষ্ট হচ্ছিল উঠাতে, এতটাই নরম। তো দেখা যাক যদি খেতে না পারে তাহলে পিঠা বানিয়ে ফেলবো। কাঁঠাল হচ্ছে এমন একটা ফল যার সব কিছুই কিন্তু কাজে লাগে। আমি ওইখানে কিছু কাঁঠাল নিয়েছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এখন যেহেতু একটু ক্ষুদে লেগেছে, আর মুড়ি কাঁঠাল তো আমার খুবই পছন্দের, কিন্তু অ্যাসিডিটির জন্য কাঁঠাল আসলে তেমন একটা খাওয়া হয় না। তবে কাঁঠাল খাওয়ার শেষে ছোটোবেলায় যেটা করতাম, এরকম একটা বিচি নিয়ে তার অর্ধেকটা চিবিয়ে চিবিয়ে তার রসটা খেয়ে ছোবড়াটা ফেলে দিতাম। তাহলে আর অ্যাসিডিটি নিয়ে তেমন একটা ঝামেলা থাকে না। আমাদের পরিবারের সবাই আমরা রাতে ঘুমানোর আগে এক গ্লাস করে গরম দুধ খাই, যার কারণে আমাদের দেশের বাড়ি থেকে দুধ নিয়ে আসতে হয়। ঢাকা শহরে দুধে আসলে প্রচুর ভেজাল থাকে। তো আমাদের গ্রামের বাড়ি যেহেতু খুব বেশি একটা দূরে নয়, একদম কাছে গাজীপুরে, তো গাজীপুর থেকে উত্তরা আসতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তো শুধু শুধু ঢাকা থেকে কেন আমরা ভেজাল খাবার কিনে খাবো? এখন যেহেতু কাজের প্রচুর চাপ, সেজন্য আমি সবজিগুলো এখন যেভাবে খুশি সেভাবে রেখে দিচ্ছি। পরে একটা সময় করে আমি সবজিগুলো বের করে সুন্দর করে গুছিয়ে তারপর বক্সে রেখে দিব। কাঁঠাল বিচিগুলো এখন আমি নর্মালে রেখে দিচ্ছি, তবে খুব বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে।
কি রান্না করব, কোন সবজি দিয়ে কোন মাছটা রান্না করব, এইগুলো ভাবতে ভাবতেই যেন মাথার চুল একদম পড়ে যাওয়ার মতন দশা হয়। তবে ফ্রিজে যদি মাছের বাজার সবজির বাজারটা করা থাকে তাহলে পরের দিন কি রান্না হবে দুপুরে সেটা আগের দিনই কিন্তু সিলেক্ট করে রাখা যায়। আমি অবশ্য সকালে যখন ব্রেকফাস্ট করছিলাম তখনই মানে সিলেক্ট করে রেখেছিলাম যে দুপুরে কি রান্না করব। আজকে আমি দুপুরে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কিন্তু খুব ভালো লাগে, আবার চিংড়ি দিয়েও খেতে খুব ভালো লাগে। কচু শাক কাটার পরে ধোয়াটা কিন্তু খুবই ঝামেলার, সেজন্য আমি কাটার আগেই ধুয়ে নিয়েছি। নিশ্চয়ই আপনারা দেখে ভাবছেন যে আমার প্রচুর সাহস। আসলে আমার অনেক সাহস, কারণ খালি হাতে এভাবে কচু কাটাটা কিন্তু আসলে সাহসের ব্যাপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার প্রচুর ধৈর্য আছে, আর আমি সবসময় ধৈর্যকে চর্চা করি। এখন হয়তো অনেকেই বলবেন যে ধৈর্য কীভাবে চর্চা করে, এই যে এখন দেখতে পাচ্ছেন না যে আমি খালি হাতে কচু কাটছি, তো এটাই একটা ধৈর্য। যখন আমার হাত চুলকাবে আর আমি সেটা সহ্য করব, আর সেটাই হচ্ছে আমার ধৈর্যের একটা চর্চা। কচু আমি যেভাবেই রান্না করি, আমিষ অথবা নিরামিষ সবভাবেই কিন্তু কচু খুব ভালো লাগে। আজকে আমি একদম ডাইরেক্ট কচু রান্না করব, কোনো সিদ্ধ করব না, কিচ্ছু করব না, একদম ডাইরেক্ট মশলার উপর বসিয়ে দেব। আমি এখানে আদা রসুনের যে পেস্টটা ব্যবহার করেছি, এখানে আদার পরিমাণটা কম দিয়ে রসুনের পরিমাণটা অনেক বেশি দিয়েছি। আর কচুতে রসুনের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু গলায় ধরার কোনো চান্স থাকে না। আর গলায় না ধরার জন্য এখানে আমি কিছু আমও ব্যবহার করেছি, কাঁচা আম। এইভাবে যদি কাঁচা আম ব্যবহার করা যায়, একদম মানে খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিয়ে তারপরে এভাবে রান্না করলে কচু শাকটা কিন্তু একদম অসাধারণ লাগে খেতে। কচু শাকের নিচের অংশটা, I mean সাদা অংশটা, এটা কিন্তু একেবারেই সিদ্ধ হতে চায় না, সেজন্য আমি দেখেন আলুর মতো একদম কুচি করে নিয়েছি।
মাটির চুলায় কচু শাক রান্না করলে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা লাগে না, কিন্তু গ্যাসের চুলায় যদি কচু রান্না করি তাহলে এক্সট্রা পানি ব্যবহার করাই লাগে।
হ্যাঁ।
সামনেই কুরবানি ঈদ, সেজন্য এক্সট্রা করে কোনো মাছ অথবা মাংস কিছুই কেনা হচ্ছে না। ফ্রিজে অল্প একটু মাংস ছিল, সেইটুকুই এখন বের করে নিয়েছি। বেশ কয়েকটা আলু দিয়ে সুন্দর করে একটু ভুনা ভুনা করব, কারণ ছেলেমেয়েরা আজকে বায়না ধরেছে আজকে লুচি খাবে। তো লুচি দিয়ে খাওয়ার জন্যই আর কি মাংসটাকে একটু শুকনো শুকনো করে রান্না করব। হালকা একটু ঝোল ঝোল করে রান্না করলে অবশ্য ভালো লাগতো, তবে যেহেতু ফার্মের মুরগি রান্না করছি, আর ফার্মের মুরগির ঝোল আমার কাছে একদমই ভালো লাগে না। মুহূর্তে আকাশটা একদম মেঘলা হয়ে গেছে, চারপাশটা অন্ধকারে ছেয়ে গেছে সব। কিছুদিন আগে চিকেন শর্মা বানিয়েছিলাম, সেজন্য ফার্মের মুরগি টানা হয়েছিল। তো ফার্মের মুরগি আসলে সবসময় আমরা খাই না, আমরা সবসময় দেশি মুরগিই খাই। ফার্মের মুরগিটা আসলে খুবই ক্ষতিকর শরীরের জন্য। উফ, কী পরিমাণের অন্ধকার হয়েছে দেখেন, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আকাশ অন্ধকার হলে আমার কাছে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। বৃষ্টি আসার আগে এই অন্ধকার মুহূর্তটা আমার কাছে খুবই পছন্দের, খুবই। রান্না করার ফাঁকে ফাঁকে আকাশটা দেখছিলাম, এখন প্রচুর বাতাস ছেড়েছে। বারান্দা থেকে আমার কাপড় নিয়ে আসতে হবে, সেটা আমি একেবারেই ভুলে গিয়েছি। চারদিকটা অন্ধকার হয়ে যাওয়ার পর ঢাকা শহরটা এত সুন্দর দেখাচ্ছিল, সেজন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ উপভোগ করছিলাম। প্রথমে কিন্তু আমি আলু এবং মুরগিটাকে একদম লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। তার উপর দিয়েছি সব ধরনের ময় মশলা। তো মশলা দেওয়ার পর আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, একদম অল্প আঁচে ভালো করে কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়েছি। তো খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হয়েছে।
মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, তো নামিয়ে নেওয়ার আগে আমি কিন্তু আরও একটু গরম মশলা ব্যবহার করেছি, আর লবণ একটু কম পড়েছিল তো লবণটাও ব্যবহার করেছি। এইভাবে মাংস রান্না করলে কিন্তু মাংসের স্বাদ এত ভালো আসে, মানে সেটা রান্না না করলে আসলে বোঝা যাবে না। গরম গরম লুচির সাথে কিন্তু এরকম ভুনা মাংস একদম অস্থির লাগে।
থামেল দিবা, থামেল দাম, থামেল থামেল দাম। গেলো গেলো।
যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তুমি বুঝাইতেছো তুমি অনেক বড় লোক, অহংকারী, ঠিক আছে? আম্মু এসব ভালো না, এসব।